সাথে সাথে আমাদের অফিসে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ক্রেতা ও বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
কাছে দূরে দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
হতে সাবধান।
দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে
বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অবশ্যই পকেটমার এবং
একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে দুই একটা গাভীর গরুর আপনাদের দর দরদাম জানানোর চেষ্টা করবো। মোটামুটি আমদানি প্রচুর আছে। এদের এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
চার দাঁত বয়স,
চার দাঁত। কয় মাস চলে?
নয় মাস ফুল হয় না এখন।
নয় মাস এখনো ফুল হয়নি। দর্শক, চার দাঁতের গাভী। দাম কত চাইলেন?
দাম চাচ্ছি দুই লাখ পনেরো হাজার।
দুই লাখ পনেরো হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে? বাজারে কত দাম দেয়?
সত্তর
সত্তর পঁচাত্তর। দর্শক, দুই লক্ষ পনেরো হাজার চাওয়া দাম, এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী। মোটামুটি এগুলো আরো টাইম আছে অল্প কিছুদিন। হাটে দেখেন প্রচুর আমদানি আছে। এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেব, দাম দর জানাবো। ভাইজান, এটা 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 বিক্রি হয়েছে নাকি? এটা বিক্রি হয়েছে? দর্শক, এই যে এখানে এই পাশে মোটামুটি বিশাল বিশাল গাভী আছে। রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। প্রচুর গাভী আছে। কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো চেষ্টা করব। মোটামুটি এগুলো হাই কোয়ালিটির গাভী, একেবারে বিশ পঁচিশ লিটার দুধের গাভী, তিরিশ লিটার দুধের গাভী এই পাশে আমদানি হয়। দুই চারটা গাভীর আপনাদের তথ্য দেব। এদের এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, চমৎকার একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। আহ সুন্দর একটা। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা কাকা? ছয় দাঁত হচ্ছে। কয় কয় মাস চলে? সাড়ে নয় মাস। অল্প দিন টাইম আছে। দাম কত চাইলেন? দাম কত চাইছেন? সত্তর। কেমন দাম দিচ্ছে বাজারে?
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক দুই লক্ষ সত্তর হাজার চা হচ্ছে, দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিছে, হয়তো আরো কিছু গেলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান জাতের গাভী, মাশাল্লাহ বেশ বড়সড় একটা গাভী। গাভীটাও মাশাল্লাহ অনেক সুন্দর আছে, ছয় দাঁত হচ্ছে এই যে গাভীটা। এখানে মোটামুটি প্রচুর হাই কোয়ালিটির গাভী গরুগুলা, এই যে এগুলা মোটামুটি সবগুলাই ভালো মানের। দুই একটা গাভীর তথ্য দেবো, এই যে দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে ভাইয়ের কাছে এই গাভীটাও মাশাল্লাহ অনেক সুন্দর, এটাও ওনারই গাভী সম্ভবত। এই গাভীটা একটু তথ্য দেই আপনাদের, বয়সটা অল্প আছে, সম্ভবত দুই দাঁত, দুই দাঁতের গাভী। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? চার দাঁত। কয় মাস চলতেছে? সাড়ে আট মাস। দাম কত রাখছেন?
সাড়ে দাম দুশো পঞ্চান্ন,
দুইশো পঞ্চান্ন। কেমন দাম দেয় বাজারে? দুইশো ভেঙে দুইশো। দর্শক দুইশো পঞ্চান্ন চাওয়া দাম, দুইশো ভেঙে দুই দুইশোর আশেপাশে দাম দর দিচ্ছে। আপনার কাছে সবসময় এই ধরনের গাভী থাকে তো না? আপনার নাম, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
zero one seven
Zero one seven three two three six nine seven five two.
three six nine seven five two.
দর্শক এ ধরনের গাভী গরুগুলা কিনতে চাইলে মোটামুটি ওনার সাথে ওনার কাছে থাকে, যোগাযোগ করতে পারেন। এই যে ফ্রিজিয়ান গাভী গরুগুলা ব্যবসা করে থাকে উনি। আরো মোটামুটি এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এগুলো বেশ বড় সড়ো, এখানে সুন্দর সুন্দর গাভী আছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে সম্ভবত, কিন্তু কে কিনছে বলতে পারতেছি না। এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই যে ভাইদের কাছে একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের গাভী। দামটা জানাই কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? দুই দাঁত। এর কত চাইছেন?
আড়াইশো লাখ বিশ,
দুই লাখ বিশ হাজার। দুই দাঁতের গাভী দর্শক, দুই লাখ বিশ হাজার চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
দুশো ভাঙ্গে।
দুইশো ভেঙে। দর্শক দুইশো ভেঙে চুরে দাম পাইছে ফ্রিজিয়ান জাতের গাভী।
এই যে মোটামুটি বড় সড়ো গাভীটা দুইশো ভেঙে। এই যে এই পাশে প্রচুর গাভী আছে, চাচার কাছে দুইটা গাভী দেখা দেখি চলতেছে, দুইটাই মোটামুটি সুন্দর গাভী, দেখা দেখি চলতেছে এগুলা,
এলে লিওয়া লাগি ময়না ঈদ পর যাবি।
দেখা দেখি চলতেছে।
আমার দুই রাত
এক জোড়া গাভী।
সম্মানিত ক্রেতা এবং বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
আসসালামু আলাইকুম, জোড়া কয় দাঁত, কত চাইছেন?
দাওয়া সাতশো বাবা,
চারশো। কয় দাঁত করে?
দুই রাত করে।
দুই দাঁত করে। দর্শক জোড়া চার লাখ চাওয়া দাম। কত দাম দিচ্ছে বাজারে?
ও ঠিক নেই, ভেঙে ভেঙে কয়।
ভাঙে। দর্শক চার লাখ চাওয়া হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, কাস্টমার আছে দর্শক, ওনারা কাস্টমার থাকলে সঠিক ইনফরমেশনটা দিতে চায় না। এই যে এই পাশে মোটামুটি প্রচুর গাভী আছে,
ভালোভাবে নিয়ে যাও।
তথ্য দেব আপনাদের
মজার
কেমন দাম চাই। এই পাশে একটু ক্রোজ জাতের গাভীর আমদানি হয়। আজকে মোটামুটি একটু ফাঁকা আছে, দেখানো সম্ভব হবে, চেষ্টা করব মাঝারি সাইজের গাভীগুলোর দাম দাঁড়ানো। এই যে কাকার কাছে এগুলা মোটামুটি মাঝারি সাইজের, এই যে খুব একটা বড় না, একেবারে ছোট না, এগুলা মাঝারি সাইজের। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী কাকা?
বলছিলাম বাবা, দুইটা বাবা, দুইটা
দুইটা। দর্শক দুই দাঁতের গাভী, কয় মাস চলে?
নয় করেছে বাবা, এখন ষোলো আঠারো দিন আছে।
নয় পড়ছে। দর্শক দাম কত চাইলেন?
দাম এক লাখ ষাট,
এক লক্ষ ষাট হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
এই পঁয়ত্রিশ চল্লিশ।
চল্লিশ পঁয়ত্রিশ। দর্শক পঁয়ত্রিশ চল্লিশ হাজার দাম পাইছে। এটা ফ্রিজিয়ান জাতের গাভী, পঁয়ত্রিশ চল্লিশ। এগুলা মোটামুটি ভালো মানের গাভী, তো তথ্য দেওয়ার চেষ্টা করবো। মোটামুটি প্রচুর। এই যে ভাইয়ের ভাই ভাই বলতেছে ভাই আমার গরু দুইটা দেখান। এই যে এই যে ভাইয়ের কাছে দুইটা এক জোড়া, জোড়া এক এক জোড়া। আসসালামু আলাইকুম।
ভাই
ওয়ালাইকুম সালাম। কয় দাঁত করে?
এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
দুই দাঁত চার দাঁত। দর্শক একই সাইজের দুইটা গাভী।
হ্যাঁ, দুটা করে। হ্যাঁ,
কত দাম কত রাখছেন দুইটা?
দুটো মিলে পাঁচ লাখ টাকা দাম চাচ্ছি, সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ হচ্ছে দাম।
চাওয়া দাম পাঁচ লাখ, সাড়ে চার লাখ দাম পাইছেন।
হ্যাঁ, লম্বা লিখ নাকি দেখো।
দর্শক জোড়া পাঁচ লাখ চাওয়া হচ্ছে। এই যে উনি বলতেছে সাড়ে চার লাখ দাম পাইছে, তবে আমার আইডিয়াই এত যায় না।
ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে একটা, এই পাশেরটা দেখাই, এই যে চার লাখ দাম পাইছে। তো দর্শক আপনারা ভাই, ভাই এই পাশে এই পাশে থাকে, আপনারা এই হাটে এসে দেখে শুনে এই ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন।
সম্মানিত ক্রেতা এবং বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পকেট মার হতে সাবধান থাকবেন।
মোটামুটি আমদানি প্রচুর হয়ে থাকে।
অন্যের পাওয়া জিনিস পকেট।